হ্যাঁ বন্ধুরা, নিয়ে এলাম আপনাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও। আর ভিডিওটি ভালো ভালো কিছু মাল আছে, আপনারা দেখে নেবেন। প্রতিটা মালের গায়ে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যে মাল বিক্রি করবে তার নাম্বার দেওয়া আছে। সরাসরি আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে দামাদামি করে মাল নেবেন। যদি নিতে চাও তবেই যোগাযোগ করবেন। এছাড়াও যদি আপনারাও যদি কোনো মাল বিক্রি করেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, সেখানে পাঠাতে পারেন। প্রথমে যে মালটি দেখলেন সেখানে দু পিস পাঁচশো ওয়াটের স্পিকার এবং একটা হাজার মেশিনের দাম দেওয়া আছে, আপনারা ভালো করে দেখে নেবেন। এছাড়াও এখানে একটা ডিজে সিরিজের মানে বত্রিশশো ওয়াটের একটা মেশিন দেওয়া আছে, যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে। দাম দেওয়া আছে কুড়ি হাজার টাকা। এরপর একটা ওয়ারলেস আছে এখানে আউজার, দেখে নেবেন, মডেল নাম্বারও দেওয়া আছে, সব কিছুতে ছবি দেওয়া আছে। যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করবেন, দামও দেওয়া আছে। এখানে একটা equaliser আছে স্ট্যান্ডার্ডের দুশো পনেরো, যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করবেন। তিন হাজার টাকা রেট দেওয়া আছে। এখানে একটা ক্রোজওভার আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কিউ ওয়ানের ক্রোজওভার দাম দেওয়া আছে ছয় হাজার টাকা, যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া আরও ভালো ভালো মাল আছে। এরপরেও দেখুন একটা ইয়ামার একটা জিবি ষোলো দেওয়া আছে, এমজি ষোলো, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। সাথে আর একটা মিক্সার আছে একই মালিকের, যদি নিতে চাও যোগাযোগ করবেন। দাম টাম দেওয়া নেই, আপনার যোগাযোগ করে নেবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে। এখানে একটা আউজার একটা Amplifire আছে ছয় হাজারের, এলএক্সে ছয় হাজার, যদি লাগে যোগাযোগ করবেন। দাম দেওয়া আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, যোগাযোগ করে নেবেন, দামাদামি করে নেবেন একটু। এক রেটে সব মাল তো বিক্রি হয় না, তাই আপনারা একটু যোগাযোগ করে নেবেন, কিছু না কিছু মাল কমবে। এছাড়াও এখানে একটা স্ট্যান্ডার্ডের দুই কিলো আছে, অনেক দাদাভাই কমেন্টে বলেছিলেন স্ট্যান্ডার্ডের মাল এখানে একটা আছে, যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, রেটও বলে দেওয়া আছে। এখানে আর একটা মিক্সার আছে soundcraft signature twenty two, যদি লাগে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে, রেটটা যদিও দেওয়া নেই, আপনারা যোগাযোগ করে নেবেন। আর যারা এই ভিডিওগুলি দেখতেছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে বলে দেবেন। আপনাদের যদি মাল বিক্রি করার মতো থাকে কমেন্টেও বললেও হবে। এছাড়াও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানেও পাঠাতে পারেন, তবেই তো মাল বিক্রি হবে। আপনারা যদি কমেন্টে জানিয়ে দেন অবশ্যই কেউ না কেউ যোগাযোগ করবে, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন অবশ্যই। এখানে দুইটা অল্টারনেট আছে, যদি লাগে যোগাযোগ করবেন। এই স্পিকারগুলি নিলে যোগাযোগ করবেন, দাম দেওয়া আছে, যদি ভালো লাগে আপনাদের তাহলে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে।
আর আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই পাঠাবেন। এখানে অনেক দাদা কমেন্টে লিখে পাঠিয়েছেন কোন কোন মাল কার কী প্রয়োজন আছে, সেটা কমেন্ট আপনারা একটু লক্ষ্য করবেন। কমেন্টটা যদি থাকে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন অবশ্যই আপনারা বলে দেবেন ওইদিকে সেকেন্ড মালের দাম কীরকম, সেটাও একটু বলে দিলে ভালো হয়। এছাড়াও বাংলাদেশ থেকেও আপনারা মাল পাঠাতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে বাংলাদেশের মালটা ওইদিকে বিক্রি হবে। বাংলাদেশের অনেকেই আমার ভিডিও ফলো করে, তাই বলছি আপনারা যারা বাংলাদেশ থেকে কোনো মাল বিক্রি করবেন আপনাদের রেট দিয়ে আপনারা পাঠাতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। অবশ্যই আপনাদের মাল আপনাদের এলাকার মধ্যেই বিক্রি হয়ে যাবে। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।